হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে মহালয়া, তাই আমার সকল বন্ধুদের জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। দেখো এখন তো রান্না বান্না এমনি সব হয়ে গেছে, শুধু এখন রাতের জোগাড় করতে নিয়েছি। রাতের জোগাড়ে আজকে কি বানাচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। এদিকে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, আর ওখানে কাবলি ছোলা সিদ্ধ করে নেওয়া আছে। প্রত্যেক দিন আর আলু পটল এগুলো আর ভালো লাগছে না, সেই জন্য দেখলাম ফ্রিজে কাবলি ছোলা রাখা আছে, তো কাবলি ছোলাটাই ভিজিয়ে দিই, তাহলে কাবলি ছোলাটা একটু ঘুগনি করে নেওয়া হবে, তাহলে রাতে রুটি দিয়েও খাওয়া যাবে। সেটাই এখন বানাতে নিয়েছি। এমনি সিদ্ধ টিদ্ধ সব কমপ্লিট। এদিকে মশলাটা কষিয়ে টষিয়ে তখন ওটা বসিয়ে দিলে হয়ে যাবে। নিয়ে ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দেবো। আর এমনি তো হ্যাঁ, কালকে যে সব বাসন টাসনগুলো বের করেছিলাম ওইগুলো সব মাজা ঘষা করে দিয়ে চলে গেছে প্রিয়া। আর কাপড় জামা যেগুলো কাচা হয়েছে সেগুলো এখন বাইরেই আছে। তো চলো এখন চটজলদি এটা করে নিই, করে নিয়ে তারপরে বাকি কাজগুলো সারবো। আর এদিকে মেয়ে হ্যাঁ চান করে নিল, এবার হাজব্যান্ড ঢুকছে চান করতে। আর কি রান্না করেছি আজকের জন্য সেগুলো তোমাদের পরে দেখাবো। তো চলো এখন রান্নাঘর থাকা যাচ্ছে না, অতিরিক্ত আবার গরম পড়ে গেছে। তো চলো এখন এতে যাই, ডাইনিংয়ে হাওয়াতে গিয়ে এখানে বসি। এই দেখো কাবলি ছোলা ঘুগনিটা হয়ে গেছে, আর এমনি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো একবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে এই ঘুগনিটাও দেখাবো আর সব রান্নাগুলোও দেখিয়ে দেবো। তারপরে গ্যাসটা পরিষ্কার করবো, এমনি ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে সব। তো চলো ঝটপট দেখে নাও। এই দেখো ঘুগনিটা দেখেছো কি সুন্দর কালার এসছে দেখো। হ্যাঁ, আর এবার চলো দুপুরে কি খাওয়া দাওয়ার আছে সেগুলো দেখাই। এখানে দেখো পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি। আজকে বেশি কিছু রান্না করিনি, দুপুরের জন্য এই পেঁপে আলু ছোলা দিয়ে তরকারি করেছি, আর কালকে যে চিকেন করেছিলাম সেটা রয়ে গেছে। তো চলো এই দেখো অনেকটাই চিকেন আছে, তো এটা গরম করে নিয়েছি। হুম, আর ভাত, এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া। আর এই দেখো ভাত, এ হচ্ছে দুপুরে খাওয়া। আর রাতের জন্য এই কাবলি ছোলার হ্যাঁ ঘুগনি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে তো অনেক আগেই জ্বালা হয়েছে। সন্ধ্যে টন্ধে জ্বালার পর মেয়েদের কালকে যেহেতু অ্যানুয়াল ফাংশন আছে, সে একটা কপালে এখানে মানে ব্যান্ড টাইপের একটা জিনিস দিয়েছে, বেল টাইপের, সেটাকে সেলাই করতে হচ্ছিলো, সেই সব করলাম। নিয়ে এখন মেয়ের আর হাজব্যান্ডের ইচ্ছা হয়েছে এখন ভাটুরে বানানোর জন্য। তো বলছে এখন আজ যেহেতু কাবলি ছোলার ঘুগনি বানিয়েছি, তো বলছে ভাটুরে বানাও। এবার ময়দা ছিল না বাড়িতে, এখন এরকম ময়দা নিয়ে এসেছে, আর বাড়িতে দই টই আছে, সেই সব দিয়ে বানানো হবে। এখন এবার আমি কোনো দিন একবার বোধহয় বানিয়েছিলাম, তো তারপর আর বানানো হয়নি। দেখি আবার দ্বিতীয়বার এই বানাবো, কেমন কি হচ্ছে না হচ্ছে। তো চলো এখন সব কিছু এখানে নিয়ে নিই জোগাড় টোগাড়, তারপরে মাখাবো। ময়দা লাগবে, দই লাগবে, সুজি লাগবে আর বেকিং সোডা, বেকিং সোডা এইগুলো লাগবে। নিয়ে তারপর যেরকম আটা মাখা হয় সেরকম মাখিয়ে ভিজে কাপড় দিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। তো চলো এখন এগুলো করে নিই, খানিকক্ষণ তো রাখতে হবে। আর এদিকে দুধ নিয়ে এসে দুধটাও গরম বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা সব কিছু রেডি করে নিয়েছি। এর মধ্যে ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, তারপর দই দিয়েছি, আর নুন দিয়েছি, অল্প চিনি দিয়েছি, আর খাওয়ার সোডা দিয়েছি। এ হচ্ছে, এবার এটাকে জল দিয়ে মাখাবো, আর তারপরে ভিজে কাপড় ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। আর ওখানে পাশে কালী পুজো হচ্ছে, সেই জন্য ওই যে ঘন্টা এ বাজছে। দেখো বেলা শুরু করে দিয়েছি, আর ওইদিকে হাজব্যান্ড ভাজাভুজি করছে। তো কারণ একজন ভাজবে একজন বেলবে, তাহলে তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। মেয়ের খিদেও পেয়ে গেছে, রাত হয়ে গেছে তো মেয়ের খিদে পেয়ে গেছে, তো সেই জন্য একদম গরম গরম ভাজা হবে, সবাই মিলে একসঙ্গেই বসে যাব। তো চলো এখন সবগুলো করে নিই। দেখো ভাটোরা হ্যাঁ ইয়ে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এদিকে খাবারও রেডি করতে শুরু করে দিয়েছি। তো একদম গরম গরম নিয়ে বসে যাব। তো চলো আর দেরি না করে খাওয়া দাওয়া শুরু করি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো বাসনের একটা সব গুছিয়ে নিলাম, দেখেছো? পেপার টেপারগুলো ভাঁজ করে আগে সন্ধ্যেবেলায় রেখেছিলাম, তারপরে হ্যাঁ এখন খাওয়া দাওয়ার পর সব গুছিয়ে রেখে দিলাম। কারণ আজ করবো কাল করবো করে না হচ্ছেই না। নিয়ে দেখলাম যে না একদম সেরেই নি, পেপারগুলো যখন ভাঁজ হয়ে গেছে তখন আর দেরি না করে এগুলোই করি। কারণ বিছানার মধ্যে সে বাসনগুলো সব রয়ে গেছে, নিয়ে এত দেখতে বাজে লাগছে কি বলবো। হ্যাঁ চারিদিক বিছানার চারিদিক ছড়ানো ছিটানো, হুম বসছে তো ওখানে নাই, কেউ ঘুমায় না ওই বিছানায়, কিন্তু বসা টসা তো হয়, তো সেই জন্য অসুবিধা হচ্ছিলো। সেই জন্য দেখলাম না হ্যাঁ বাসনগুলো গুছিয়ে নিই। তো চলো মেয়ে তো শুয়ে পড়েছে, এখনও ঘুমায়নি। আর এদিকে হ্যাঁ আমার রান্নাঘরে টুকিটাকি খাইয়ে কাজ আছে, সেগুলো সেরে নিই ঝটপট। হুম কারণ চাল টাল ভিজাতে হবে, কাল যেহেতু মেয়ের স্কুল আছে, হ্যাঁ কালকেই মেয়েদের অ্যানুয়াল ফাংশান আছে, তো সেই জন্য চাল টাল তো ভিজিয়ে রাখতে হবে, সকাল সকাল তো রান্না বান্না করতেই হবে। আর এদিকে দুধটা ঠান্ডা হয়ে গেছে, দুধ গরম করেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, ওটা ফ্রিজে রেখে দিই। চলো।
এ দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম, দেখো কি সুন্দর লাগছে, দেখো গুছিয়ে টুছিয়ে জিনিস খুব সুন্দর লাগে। হ্যাঁ, তো চলো এবার বাকি কাজগুলো সেরে নিই আমি। আর এইদিকে প্লেটগুলো এখন এঁঠো কাটাতে আছে, সেই জন্য এখানটা ফাঁকা ফাঁকা। তো চলো এখন কাজগুলো সারি আগে। দেখো বন্ধুরা, রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে তারপরে চলে এসেছি বেডরুমে। আর বেডরুমে এসে চুলটাও বেঁধে নিলাম। আর রান্নাঘরে একদম ওই কাজগুলো করতে করতে না এত গরম লেগেছে সে বলার নয়, অতিরিক্ত ঘাম হতে শুরু করে দিয়েছে। তারপরে এদিকে এসে হ্যাঁ, যেহেতু জানলা টানলাগুলো খোলা আছে, পাখার হাওয়াটাও বেশ ভালো লাগছে। নাহলে ওই সাইডটাতে অতিরিক্ত গরম লাগছিল। আর তার উপরে মনে করো ওই রান্নাঘরে যে বাসনের র্যাকটা ছিল সেটাকেও মানে গুছিয়ে রাখলাম, সেই সবগুলো করলাম। সেই সব কাজ করতে করতে একদম ঘাম ছুটে গেছে। তো যাই হোক, গরম তো অতিরিক্ত আছেই। হ্যাঁ, তো রাতে দেখছি বেশ এই সাইডটা মানে জানলা টানলা খোলা থাকলে বেশ আরাম লাগছে, নাহলে দুপুর দিকেও অতিরিক্ত গরম ছিল। তো রান্নাঘরে কাজ বলতে যে চাল টাল সব ভিজিয়ে রেখেছি, কালকে তো মেয়েদের অ্যানুয়াল ফাংশন আছে, আর সেখানে গার্জেনদেরও অ্যালাউ আছে, তো যাবো তো ভাবছি এখন, কারণ মেয়ে তো বলছে মা যেতেই হবে তোমাকে। হ্যাঁ, হাজব্যান্ডও যাবে। আর এর আগে যখন হয়েছিল না তখন আমি যাইনি, হাজব্যান্ড গেছিলো। সেই জন্য মেয়ে এখন লেগেছে মা তোমাকে যেতে হবে, হুম তুমি এর আগে যখন হয়েছিল তখন তুমি যাওনি, তো এবারে তুমি যাবে, হ্যাঁ বাবা যাবে যাবে, হ্যাঁ তোমাকেও যেতে হবে। তো এখন সেটাই করেছি যে বেশ তাহলে এমনি সেরকম কিছু রান্না বান্না করবো না, সকালে তো এমনি রান্না বান্না করি, হ্যাঁ তো ঝটপট ঝটপট করে কোনো রকম রান্না করে নেবো, নিয়ে যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, বাস ওদের তো আগেই বাস দেবে, যেমন স্কুলের টাইমে বাস দেয় সেই রকম টাইমে ওদের বাস দেবে। যারা মনে করো অনুষ্ঠানের নাম ফাম দিয়েছে তাদের আগে বাস দেবে, আর বাকি স্টুডেন্ট আর গার্জেন পরে ওদের বাস দেবে। তো যাই হোক, হ্যাঁ আমি তো বাসে যেতে পারবো না, হুম হাজব্যান্ড ওই বাইকে করেই নিয়ে যাবে, কারণ বাসে চাপা টাপা তো আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু পাদানিগুলো একটু উঁচু উঁচু হয়, জানি না মেয়েদের বাসটাতে কতটা কি উঁচু না উঁচু। হুম এবার সেই জন্য বাসে উঠতে পারা যায় না, সেই জন্য হাজব্যান্ড বাইকে করেই নিয়ে যাবে, আবার বাইকে করেই আসবো। অনেকটা দূর স্কুলটা, কিন্তু কিছু করার নেই, ওই বাইকে করে। আর এর আগেও একবার গেছিলাম আমি সরস্বতী পুজোর সময়, প্রথম বছর মেয়ে যখন ভর্তি হয় সে বছরই গেছিলাম সরস্বতী পুজোতে, বাইকে করেই গেছিলাম, আবার বাইকে করেই ফিরেছিলাম। তো যাই হোক এখন আর আজকে তো দেখলে এই ছোলা কাবলি ছোলার ঘুগনি করেছিলাম, আর ভাটুরেরা এ করতে বলেছিল, মেয়ে তার হাজব্যান্ডের সে মেয়ে তো সেই ছোলা কাবলি ছোলা ঘুগনি করেছি তখন থেকে আরম্ভ করেছে, মা ভাটুরে বানাবে না, ভাটুরে বানাবে না, এই শুরু করে দিয়েছে সে। আমি বললাম আমি আর পারবো না, গরমের মধ্যে যা গরম তার মধ্যে এ করা। এ ময়দা ছিল না, সন্ধ্যেবেলায় বলছে মা তাহলে কি কি লাগবে বলো, তাহলে বাবা আর আমি মিলে নিয়ে আসি। এই ময়দা ছিল না, আর এমনি বাকি সব জিনিসই ছিল, ময়দাটাই ছিল না। আবার ময়দাটা গিয়ে নিয়ে এলো। হুম, বললো বাবাতে আমাতে করবো প্রথম বললো, নিয়ে তারপরে ময়দাটা এনে তারপরে বাস হাত গুটিয়ে দিল। হুম, মা তুমি এবার মাখো এ করো। দিয়ে যাই হোক মাখামাখি করে রেডি করে রেখে দিলাম, দেখলেই তো। নিয়ে আর প্রথম একবার করেছিলাম, আর এই প্রথম অনেক দিন পর এই যাই হোক প্রথম, ওইটাতে একটু গড়বড় হয়েছিল, আর এটা কিন্তু একদম দারুণ হয়েছে। হ্যাঁ, ফুলেছেও ভালো। আর শেষের দিকগুলো দু একটা ইয়ে হয়ে গেছে, যা যেহেতু তেলটা কম হয়ে এসছে আর বড় বড় যেহেতু, সেহেতু একটু তখন শেষের দিকগুলো দু একটা তখন কম ফুলেছে, নাহলে কিন্তু প্রথম দিকগুলো ভালোই ফোলা ফুলেছে, একবারে গোল হয়ে একদম ফুলেছে। হ্যাঁ, তো যাই হোক সবাই মিলে খাওয়া হলো। হ্যাঁ, তো ভাবছে বানাবো না বানাবো না গরমে, নিয়ে হাজব্যান্ড বললো তাহলে তুমি ওই বিছানার উপর বসে এ করো, বেলে দাও আর আমি ভাজি। নিয়ে হাজব্যান্ড ভাজলো ওই, আর আমি বেলে বেলে দিলাম। তো যাই হোক সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আর এদিকে তো টুটুদার আজকে বাড়ি চলে গেছে। হ্যাঁ, শোরুমে কোনো কিছু কাজ আছে বোধহয়, জিনিসপত্র নিয়ে ওখানে যেতে হয়েছে আর একটা শোরুমে, সেই জন্য টুটুদা বললো তাহলে ওখানে জিনিসপত্র নিয়ে যেতে হবে, তো বাড়ি চলে যাব। নিয়ে সেই জন্য খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়া করেছে, তারপর বাড়ি চলে গেছে। সেই জন্য টুটুদা আর খেতে পেলো না, আমরা তিনজনেই খাওয়া দাওয়া করলাম। তো চলো, হ্যাঁ, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি, কারণ কালকে আবার সব সকাল সকাল উঠে সব কাজকর্ম, পিয়াকে বলেছি একটু তাড়াতাড়ি আসবি, কারণ সব কাজকর্ম করে দিয়ে যাবে, কারণ আমাদেরকে তো তাড়াতাড়ি বেরোতে হবে, এখন বাস যেহেতু তাড়াতাড়ি দেবে, হ্যাঁ সেই জন্য খাওয়া দাওয়া সেরে টেরে যেতে হবে। হুম, বললাম সেই জন্য বা হ্যাঁ তুই আমার ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে দিয়ে চলে যাবি। তাহলে ও কাজগুলো করে দিয়ে চলে গেলে কী হবে, তারপরে আমি আপনার সব কিছু যেগুলো গুছিয়ে গাছিয়ে রাখা, সে কাপড় জামা যেগুলো কাচবে সেগুলো মোটামুটি শুকিয়ে আসবে, তখন আমি বারান্দায় দিয়ে দিতে পারবো। হ্যাঁ, সেই জন্য ওকে বললাম তাড়াতাড়ি এসে কাজগুলো করে দিই। বললাম বেশ ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।